মাত্র ৮০,০০০।
অনলি ৮০,০০০ নাকি ১,৮০,০০০?
হ্যাঁ, ১,৮০,০০০ না ভাই, অনলি ৮০,০০০-এ।
R15 ৮০,০০০ টাকায় পেয়ে যাবেন R15।
হ্যাঁ,
এই যে দেখেন গাড়ি কিন্তু স্টার্ট আছে, আবার এখানে কিন্তু ইয়ে লাগানো আছে, ঠিক আছে।
১,০৭,০০০-এ 4V।
4V পাবেন ১,০৭,০০০ টাকা, মাত্র ৬০,০০০ টাকায় pulsar.
জি হ্যাঁ, দিয়ে দিলাম যান ৬০,০০০ টাকা পালসার।
৬০,০০০ টাকায় pulsar LS, তাও কিন্তু ব্যাংক জমা কিন্তু দেয়া আছে।
১,৪০,০০০ টাকা।
১,৪০,০০০ SF, ১,৩৫,০০০ SF,
জি যান দিয়ে দিলাম ১,৩৫,০০০ SF।
১,৪০,০০০, ১,৪০,০০০-এ 13 GB version 1।
হ্যাঁ
ওকে, ১,৫৫,০০০ ABS 4V।
হ্যাঁ, ৫৭টা ৫৮ সব বাদ ১,৫৫,০০০ টাকা ABS 4V পাইছে।
কত?
ফাইনাল ১,৮৩,০০০ টাকা।
নেকেড ভার্সন
সালাউদ্দিন ভাই এটা একদম ফিক্সড এন্ড ফাইনাল ৪২,০০০ টাকা। আচ্ছা যান দিয়ে দিলাম।
78 স্ট্রাইকার, তাও হচ্ছে 20-এর মডেল না 21-এর মডেল?
হ্যাঁ, ২১-এর মডেল।
21-এর মডেল। তার মানে ১,৩২,০০০-এ জিক্সার মডেল, ১,৩২,০০০-এ জিক্সার মডেল, তাও ফ্রেশ কন্ডিশন। আচ্ছা, কুরিয়ার ব্যবস্থা আছে নি?
হ্যাঁ, দেশে যে কোনো প্রান্তে যে কোনো কুরিয়ারে নিতে পারবে।
যে কোনো করে নিতে পারবে। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, শুরুতেই কিন্তু আজকে বুঝে গেছেন যে এই মুহূর্তে আমি কোথায় আছি এবং কি আজকে কি ঘটতে যাচ্ছে, কারণ আজকে হচ্ছে ইতিহাসের সেরা প্রাইজে বাইক পাবেন। তার রিজনটা হচ্ছে এই মুহূর্তে আমি চলে আসছি গাজীপুরে আলমদিনা বাইকসে, আর আজকে প্রত্যেকটা বাইক কিন্তু ভাই কথা দিয়েছে যে খুবই কম দামে দেবে এবং কি দিবে দিবে দিবে। শিওর তো ভাই? কি অবস্থা, কেমন আছেন এবং কি আপনার কি অবস্থা বলেন?
অবশ্যই দিব ভাইয়া। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন সালাউদ্দিন ভাই?
হঠাৎ হঠাৎ হারাই যান, হঠাৎ হঠাৎ আপনাকে ব্যবস্থা দেখে, কারণটা কি?
না, হারাই যায় না ভাই, একটু ঈদের সময় এই গত মাসে একটু বেড়াইছিলাম বেশি, এই জন্য।
বেড়াচ্ছিলেন। আচ্ছা, একটু লোকেশনটা বলে দিবেন।
Almadina bikes, Gazipur Chowrasta, Dhaka road, Barsha cinema হলের উত্তর পাশে।
আচ্ছা, আজকে সর্বনিম্ন হচ্ছে 42 থেকে শুরু করে সর্বোচ্চ কিন্তু 3 লাখ টাকার ভেতর পর্যন্ত কিন্তু বাইকের কিন্তু অভাব নাই। সো প্রত্যেকটা বাইক আমরা দেখাবো। আমি আশা রাখবো অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আর আপনি যদি আমাদের এই ছোট্ট পরিবারে নতুন হয়ে থাকেন, এখনও সাবস্ক্রাইব করে থাকেন, বাইকের সকল নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক।
সালাউদ্দিন ভাই আজকে কি দিয়ে শুরু করব?
ভাই আজকে এসএফ দিয়ে শুরু করি।
এসএফ দিয়া।
হ্যাঁ,
দেখেন তো গাড়িটা কেমন লাগে দেখতে, লুকটা।
এই তো চাবি চাহিয়া লজ্জা দিবেন না।
এটার বিশেষ আকর্ষণ কি জানেন?
কি 3 part handle.
3 part handle.
আচ্ছা আচ্ছা, সোনায় সোহাগা।
এটা 2018 মডেল, এটা কনভার্ট করা হয়েছে এসএফ এ, 3 পার্ট হ্যান্ডেল লাগানো।
ওকে, মানে জিক্সার থেকে এসএফ বানানো হয়েছে।
হ্যাঁ, 18 মডেল, 2 বছরের নাম্বার করা আছে।
আচ্ছা ভাই, কত এটা?
১,৪০,০০০ টাকা।
১,৪০,০০০ এসএফ, ১,৩৫,০০০ এসএফ,
জি যান দিয়ে দিলাম ১,৩৫,০০০ এসএফ।
১,৩৫,০০০ এসএফ। আচ্ছা, নেক্সট জিক্সার,
এই যে জিক্সার কার্বুরেটর ভার্সন 2022-এর মডেল, একদম প্যাকেট গাড়ি।
একদম প্যাকেট গাড়ি। আচ্ছা ওকে,
এটা 2 বছরের নাম্বার করা, প্রথম মালিক, মাত্র 2 লক্ষ টাকায়,
2 বছরের নাম্বার করা প্রথম মালিক, গাড়ির কন্ডিশন ভালো আছে তো?
মাত্র, একদম সুপার কন্ডিশন। আপনার ভিউয়ার্স কিচ্ছু না,
মানে নিয়ে কোনো কাজ কাম কিছু করাতে হবে না, তাই তো? কত দিলেন?
মাত্র 2 লক্ষ টাকায় সালাউদ্দিন ভাই।
2 লাখ টাকা, ১,৯২,০০০।
জি না ভাই হবে না, 2 লক্ষ টাকা লাগবে।
2 লক্ষই লাগবে?
জি।
হইল না তো ভাই।
আচ্ছা যান, 2000 কমাই দিলাম, 98,000-এ দিলাম।
Gixxer naked version.
জি।
Okay, next ভাই।
দিন ভাই, এই যে Gixxer carburettor version 21 model, on test, showroom paper, মাত্র 1,85,000-এ।
okay, 1,85,000, 1,80,000-তে দিয়ে দেন।
জি। না সালাউদ্দিন ভাই, হবে না, ফাইনাল 1,83,000 টাকা।
কত? Naked version.
জি।
ওকে, 1,83,000-তে পেয়ে যাবেন নেকেড ভার্সনের জিক্সার। ওকে, পরবর্তীতে দেখতে পাচ্ছি জিক্সার মনোটন নাকি?
সালাউদ্দিন ভাই, 2019 model, on test, showroom paper.
2019 model, on test, showroom paper, গাড়ি ফ্রেশ।
জি। হ্যাঁ, 18,000 কিলোমিটার চলছে, মাত্র 1,35,000 টাকায়।
1,35,000, 1,35,000-এ জিক্সার,
জি, 1,35,000-এ জিক্সার।
1,32,000-এ জিক্সার,
জান দিয়া দিলাম 1,32,000-এ জিক্সার।
1,32,000-এ জিক্সার। ওকে, আর এটা
এই যে এইটাও 1,32,000-এ জিক্সার।
তার মানে 1,32,000-এ জিক্সার মনোটন, 1,32,000-এ জিক্সার মনোটন, তাও ফ্রেশ কন্ডিশন। আচ্ছা, কুরিয়ার ব্যবস্থা আছে নি?
হ্যাঁ, দেশে যে কোনো প্রান্তে যে কোনো কুরিয়ারে নিতে পারবে।
যে কোনো করে নিতে পারবে। ওকে, এইটা কি নাম্বার করা না?
হ্যাঁ, এটা 17 মডেল, ডাবল ডিস্ক, 2 বছরের নাম্বার করা আছে।
মানে এই বাইকটা হচ্ছে 17 মডেল আর এটা হচ্ছে 19-এর মডেল, কিন্তু এটা হচ্ছে নাম্বার করা, এটা হচ্ছে অন টেস্ট। আপনার যেটা ভালো লাগে সেটা নিতে পারবে। এই পাশে আমরা দেখতে পাচ্ছি FZ version 3 3D logo,
এটা 2022-এর মডেল, BS6 version যেটা।
BS6।
জি।
আচ্ছা, গাড়ির কি অবস্থা আছে?
হ্যাঁ, গাড়ি একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
আপনার জিনিসটা আপনি ফ্রেশ বলবেনই নাকি?
না, আমার জিনিস আমি বলবো কেন, আপনার ভিউয়ার্স এসে দেখে নেবে।
অবশ্যই অবশ্যই ভিউয়ার্স, শপটাকে ভিজিট করলে কিন্তু বুঝতে পারবেন গাড়িগুলোর কন্ডিশন কেমন আছে। আর এই যে দেখতে পাচ্ছেন পেছনের চাকাটা কিন্তু এখনো কিন্তু একদম নতুনের মতো আছে, সামনের চাকাও কিন্তু নতুন। কত দিচ্ছেন বলেন?
সালাউদ্দিন ভাই, এটা দিয়ে দিচ্ছি একদম ফিক্সড এন্ড ফাইনাল 2,23,000 টাকা।
2,23,000, একদম লাস্ট
জি। হ্যাঁ, লাস্ট 2,23,000 টাকা।
2,23,000-এ 3D logo. আচ্ছা, এই পাশে আমরা এক্স ব্লেড দেখতে পাচ্ছি,
এটা এক্স ব্লেড ABS, 2022-এর model, on test, showroom paper.
X blade ABS।
জি।
এই যে দেখেন চাকা দেখতে পাচ্ছেন, মানে একদম কিন্তু নতুনের মতো আছে। 22-এর মডেল ABS না? এই যে দেখেন
সালাউদ্দিন ভাই, এইটা পাবে আপনার ভিউয়ার্স মাত্র 1,63,000 টাকা।
ভাই, অন টেস্ট। এটা চলছে কত?
8,000 কিলোমিটার।
63।
জি।
ভাই কমাই দেন,
না ভাইয়া, এটা 1,63,000, 2-3 হাজার টাকা প্রফিট না করলে হয় না।
62 করে দেন,
না, 62 করা যাবে না, এটা 63,000 টাকায় লাগবে সালাউদ্দিন ভাই, লাগবে।
63 লাগবে। আচ্ছা ওকে, একদম ছেড়ে দিয়ে বলে দিয়েছি। যাই হোক, নেক্সট দেখতে পাচ্ছি একটা দানবীয় বাইক।
13 GP 1, বাইরার যেটাকে বলে।
আচ্ছা, এই দেখতে পাচ্ছেন 13 জিবি ভার্সন 1,
হ্যাঁ, এটা আমাদের টাঙ্গাইলের নাম্বার করা আছে, প্রথম মালিক, স্মার্ট কার্ড, হ্যাঁ
বাসীর জন্য সুখবর, যারা টাঙ্গাইলের আছেন আপনাদের জন্য কিন্তু সারপ্রাইজ, এই বাইকটা কিন্তু আপনারা নিতে পারেন টাঙ্গাইলবাসীরা। আর ঢাকা মানে শুধু টাঙ্গাইল না, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, কিন্তু টাঙ্গাইলে যারা নেবেন তারা বেশি সুবিধা পাবে।
সমগ্র বাংলাদেশে যে কেউ নিতে পারবে। এটা মালিক একটা আর্মি পার্সন।
আচ্ছা, মডেল কত এটা?
এটা 19 মডেল, 20-এর রেজিস্ট্রেশন।
19-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন।
জি, এটা দিচ্ছি মাত্র 1,45,000 টাকায়।
কয় টাকা দিচ্ছেন? 1,45,000, 1,40,000-এ 13 জিবি।
জি না সালাউদ্দিন ভাই, হ্যাঁ
এই আবার কয় না, দিয়ে দিবেন কয় না।
কই না ভাই, আচ্ছা যান দিয়ে দিলাম 1,40,000।
1,40,000, 1,40,000-এ 13 GB version 1।
হ্যাঁ
Okay, next,
Salauddin ভাই, 22-এর ABS 4V।
এই যে ABS 4V, মানে 22-এর ABS 4V, তাও কিন্তু এই যে ব্ল্যাক কালার, কিন্তু চাকাগুলো দেখেন, চাকার সামনেটা মনে হয় একটু ইয়ে আছে, উইক আছে নাকি, চেঞ্জ করতে হবে নাকি?
না না ঠিক আছে, হ্যাঁ আরো বেশি চালাইতে পারবে।
চালাতে পারবে আর 5-6 হাজার কিলো। আচ্ছা ওকে, গাড়ির আউটলুক দেখতে পাচ্ছেন। তাছাড়া কিন্তু ভিডিও কলে কিন্তু আপনার বাইকগুলো দেখতে পারবেন, যে কোনো সময় কল দিলেই হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে। এটা কত দিবেন?
সালাউদ্দিন ভাই, এটা আপনার ভিউয়ার্স পাবে 1,55,000 টাকা।
হ্যাঁ, 1,55,000 তো ABS 4V।
হ্যাঁ 57টা 58 সব বাদ 1,55,000 টাকা ABS 4V পাইছে। সালাউদ্দিন ভাই, 4Vর জগতে সেরা দাম।
ভাই সেরা দাম হবে আজকে।
হ্যাঁ 19 model, single disc, on test, মাত্র 1,07,000 টাকায়।
মডেল কত? কত?
1,07,000-এ 4V।
4V, 4V পাবেন 1,07,000 টাকা।
তারপরেও পাবে একদম আনটাচ ইঞ্জিনের।
সাউন্ড দেখেন। আচ্ছা ওকে, নেক্সট চলে আসি আমরা রানারের একটা বাইক দেখতে পাচ্ছি এপাশে, রানার ডায়াং মনে হয় এটা না?
হ্যাঁ ডায়াং 80, এটা 2019 মডেল, 20-এর রেজিস্ট্রেশন, ঢাকা মেট্রো।
80 সিসি, ঢাকা মেট্রো। আচ্ছা,
সালাউদ্দিন ভাই, এটা একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল 42,000 টাকায়।
অনলি 42-এ বাইক, 42,000 টাকা স্বপ্ন পূরণ।
জি
এই পাশে দেখতে পাচ্ছি আমরা গ্ল্যামার,
2021 মডেল, 21,000 কিলোমিটার চলছে।
2021-এর মডেল, 21,000 চলছে, গাড়ি ফ্রেশ আছে।
জি হ্যাঁ গাড়ি ফ্রেশ আছে, প্রথম মালিক, স্মার্ট কার্ড।
যে আপনার গেঞ্জির কালার সাথে মিলা গেছে তো ভাই?
হ্যাঁ হ্যাঁ
মিলা গেছে। দাম কত দিবেন?
এটা 85,000 টাকা দিয়ে।
অনলি 85? না,
পেপার 25 সাল পর্যন্ত আপডেট ভাই।
80,000 টাকা, 80,000।
আচ্ছা লঞ্চ দিয়ে দিলাম 82,000 টাকা।
82-তে গ্ল্যামার 21-এর মডেল।
হ্যাঁ
আচ্ছা, স্ট্রাইকার দেখতে পাচ্ছি এই পাশে,
Striker 2021 model, on test, showroom paper, এটা মাত্র 80,000 টাকা পাবে।
showroom paper, অনলি 80-তে স্ট্রাইকার।
জি না ভাই, এটা জগৎ আছে, যান দিয়ে দিলাম।
বেশি চাইলেন। 78, 78-এ স্ট্রাইকার, তাও হচ্ছে 20-এর মডেল না 21-এর মডেল?
হ্যাঁ 21-এর মডেল।
21-এর মডেল। আচ্ছা, আমরা বাইরে চলে যাই, বাইরে কিছু বাইক আছে।
সালাউদ্দিন ভাই, এই যে দেখছেন অরিজিনাল R15, হ্যাঁ মাত্র ৮০,০০০।
ভাই। হ্যাঁ, কত কত? অনলি ৮০,০০০ নাকি ১,৮০,০০০?
হ্যাঁ ১,৮০,০০০ না ভাই, অনলি ৮০,০০০-এ।
R15।
হ্যাঁ আবার এই দেখেন না কি লাগানো আছে।
মাথা ঠিক আছে আপনার?
হ্যাঁ মাথা ঠিক আছে ভাইয়া।
মাথা ঠিক আছে? শুধু R15 ৮০,০০০, ৮০,০০০ টাকায় পেয়ে যাবেন R15।
হ্যাঁ
এই যে দেখেন গাড়ি কিন্তু স্টার্ট আছে, আবার এখানে কিন্তু ইয়ে লাগানো আছে, ঠিক আছে, যেই নিবে বাইরে ভিতর দিয়ে স্টিকারও লাগানো আছে এখন ভাই,
সালাউদ্দিন ভাই, এটা ওয়াকশন পেপার আছে, ঠিক আছে?
মানে অপশন পেপার আছে, তাই তো?
হ্যাঁ আপনার ভিউয়ার্স গ্যারান্টি সহকারে নিতে পারবে।
মানে বিশেষ করে যারা গ্রামে চালায় বাইক, আমি মনে করি তারাই নিলে সব থেকে ভালো হবে, কারণ যেহেতু সিটিতে চালাতে হয়তো প্রবলেম হতে পারে, তাই তো?
হ্যাঁ
হ্যাঁ, মানে কাগজপত্র সবকিছু আছে, মানে অপশনের গাড়ি, সব ডকুমেন্টস আছে, নিতে পারেন এই বাইকটা।
হ্যাঁ ওয়াকশনের গাড়ি।
ওকে, নেক্সট চলে আসি আমরা সেলুটো।
এটা 2021 মডেল, 2 বছরের নাম্বার করা, প্রথম মালিক, 13,000 কিলোমিটার চলছে। এই যে চাকার এই যে এগুলা দেখাই দিতে পারেন, বাবলগুলা।
টাকার বাবুলগুলো এখনো ক্লিয়ার আছে
হ্যাঁ সালাউদ্দিন ভাই, এটা পাবে আপনার ভিউয়ার্স 1,০৫,০০০ টাকায়।
ভাই। ১,০৫,০০০ ফিক্সড।
জি ঠিক।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছি পালসার ভাই,
এই পালসারটা পাবে আপনার ভিউয়ার্স মাত্র ৬৫,০০০ টাকায়।
মাত্র ৬৫-তে পালসার, মাত্র ৬০,০০০ টাকায় পালসার,
জি দিয়ে দিলাম যান ৬০,০০০ টাকায় পালসার।
৬০,০০০ টাকায় পালসার LS, তাও কিন্তু ব্যাংক জমা কিন্তু দেয়া আছে। ওকে, মডেল কত পাইছে?
এটা 12 বা 13 হবে।
12-13 মডেল।
হুম জি সালাউদ্দিন ভাই,
সো এনামুল ভাই, বাইকগুলো তো আমরা সবগুলো দেখালাম, সো যারা কুরিয়ার নিতে চায় তারাও নিতে পারবে বাংলাদেশে যে কোনো জায়গায়। এখন নামটা স্যার আপনি কীভাবে কতদিনে করতেছেন?
নাম ট্রান্সফারের বেলা যে কোনো ভাবে করে নিতে পারবে। আপনার ভিউয়ার যদি চায় একদিনে নাম পরিবর্তন করে নেবে, তাও নিতে পারবে, একদিনে করে নিতে পারবে।
আচ্ছা, একদিনে করে নিতে পারবে।
আমার এখানে বাইক অ্যাডভান্স করে রেখে যাবে, আমি মালিক ফাইনাল করে দিব, আইসা বাইক ডেলিভারি নিয়ে যাবে। আমার মালিক না যাবে, নাম পরিবর্তন না হবে, তাহলে গাড়ি রিটার্ন করে চলে যাবে, সমস্যা নেই।
আমি তো সবসময় চাই ভিউয়ার্সরা যেন একটা ভালো বাইক পায়। সো প্রত্যেকটা বাইক নিলে ভিউয়ার্সরা মানে স্বস্তি পাবে, তো মানে ভালো লাগবে, স্বপ্ন পূরণ হবে।
জি আশা করি স্বস্তি পাবে। জি ভাই।
ওকে, thank you Enamul ভাই আলমদিনা বাইকসের পক্ষ থেকে প্রত্যেকটা বাইক দেখানোর জন্য। আর ভিউয়ার্সদেরকে বলবো অবশ্যই আপনারা এই শপটাকে ভিজিট করতে পারেন। গাজীপুর যেহেতু আপনাদের খুবই নিকটে, গাজীপুর আশেপাশে যারা আছেন আসে কিন্তু শপটাকে ভিজিট করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।